আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। ডাচ বাংলা ব্যাংকে আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তিন মাসের জন্য তাহলে আপনি কত টাকা প্রফিট পাবেন, এবং এক লক্ষ টাকা আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে আপনি কত টাকা প্রফিট পাবেন, এবং এক লক্ষ টাকা আপনি যদি বারো মাসের জন্য রাখেন, এক বছরের জন্য রাখেন তাহলে আপনি কত টাকা প্রফিট পাবেন। আজকে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমরা যারা ব্যাংকগুলোতে টাকা রাখতে চাচ্ছি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ জানা যে কোন ব্যাংকে কত টাকা প্রফিট দেয়। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা চার্ট তৈরি করে রেখেছি যাতে আমি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পারি। আপনি যদি এক লক্ষ টাকা তিন মাসের জন্য রাখেন তাহলে আপনাকে মুনাফা দিবে সাত পার্সেন্ট, এবং এক লক্ষ টাকা আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে সাত দশমিক দশ পার্সেন্ট, এবং এক লক্ষ টাকা আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে আপনাকে প্রফিট দিবে সাত দশমিক বিশ পার্সেন্ট। এক লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে আপনাকে প্রফিট দিবে সতেরোশো পঞ্চাশ টাকা, এবং এক লক্ষ টাকা আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে আপনাকে প্রফিট দিবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এবং এক লক্ষ টাকা আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে আপনাকে প্রফিট দিবে সাত হাজার দুইশো টাকা। এখান থেকে আপনাকে কর উৎস বাদ দিতে হবে। আপনি যদি ডিপিএস করেন, FDR করেন এবং আপনি ডিপিএস করার সময় যদি আপনি টিন সার্টিফিকেট দিয়ে করেন তাহলে আপনাকে এখানে পাঁচ পার্সেন্ট মাইনাস করে দেওয়া হবে এবং দশ পার্সেন্ট কর দিতে হবে। এখন আমি যদি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে এক লক্ষ টাকার মুনাফা আসছিল আপনার হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা তিন মাসে। এখন এখান থেকে আপনাকে পনেরো পার্সেন্ট কর উৎস বাদ দিতে হবে। আমরা পনেরো পার্সেন্ট ধরেই হিসাব করছি। এখান থেকে পনেরো পার্সেন্ট যদি আপনি কর উৎস বাদ দিতে চান তাহলে আপনাকে সতেরোশো পঞ্চাশ টাকা থেকে দুইশো তেষট্টি টাকা বাদ দিতে হবে এবং আপনি মূল প্রফিট পাবেন চোদ্দোশো অষ্টআশি টাকা। এক লক্ষ টাকা আপনি যদি ছয় মাসের জন্য কর বাদ দিতে চান তাহলে আপনাকে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো তেত্রিশ টাকা মাইনাস করতে হবে। আপনি মূল প্রফিট পাবেন তিন হাজার আঠারো টাকা। এবং এক লক্ষ টাকা আপনি যদি বারো মাসের জন্য কর উৎস বাদ দিতে চান পনেরো পার্সেন্ট তাহলে আপনাকে সাত হাজার দুইশো থেকে এক হাজার আশি টাকা মাইনাস করতে হবে। আপনি মূল প্রফিট পাবেন ছয় হাজার একশো বিশ টাকা। আমি আপনাদেরকে কিভাবে এটা করে দেখালাম এবং কিভাবে আপনারা হিসাব করবেন, এর জন্য যে কোনো একটা ক্যালকুলেটর আপনাকে নিতে হবে। প্রথমে দেখুন এখানে হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা আমি দিয়ে দিলাম। তো এক লক্ষ টাকা গুণ দিয়ে এখানে যেহেতু আমাদেরকে বলছিল তিন মাসের জন্য সাত পার্সেন্ট, তো আমি এক লক্ষ টাকা দেওয়ার পরে গুণ দিয়ে সাত দিয়ে ভাগ দিলাম, তাহলে আসে হচ্ছে সাত হাজার টাকা। সাত হাজার টাকা হচ্ছে আমাদের এক বছরের প্রফিট। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ভাগ দিতে হবে বারো, এবং তাহলে প্রত্যেক মাসিক মুনাফা আসে আমাদের পাঁচশো তিরাশি টাকা। এবং যেহেতু আমাদের এখানে বলা হয়েছিল যে তিন মাসের লাভ অংশ সাত পার্সেন্ট, তাহলে আমরা এখানে তিন মাসের লাভ অংশ বের করে নেব। দেখুন এখানে হচ্ছে আমি গুণ দিয়ে তিন দিয়ে দিলাম, দেখুন এখানে আসছে সতেরোশো পঞ্চাশ টাকা। দেখুন এখানেও কিন্তু আমার আসছে সতেরোশো পঞ্চাশ টাকা। এভাবে কিন্তু আপনারা হিসাব করে বের করে নেবেন। আর অবশ্যই কিন্তু অনেক সময় ব্যাংকের যখন রেট পরিবর্তন হয় তখন লাভের অংশ কিন্তু পরিবর্তন হয়, এবং আপনি যখনই অ্যাকাউন্ট করবেন তখনই ব্যাংকের কর্মকর্তাদেরকে ভালো করে বুঝিয়ে এবং জেনে শুনে অ্যাকাউন্ট করবেন, যাতে আপনার প্রফিট আরও বেশি হয়। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।